কলিজার মধ্যে যার তামান্না হচ্ছে শাহাদাত, যে বিশ্বাস করে যে বাঁচলে গাজী আর মরলে শাহাদাত, ভাই, এই মানুষটারে তুমি ওই যে ডর ভয় দেখাইয়া এত বড় ক্ষতি কইরা এখন আসবা হালকা ল্যাপসেপ দিয়ে বিষয়টাকে সলিউশনে নিয়ে যাইতা, সেটা তো আমরা মানব না। 33,000 প্রাণ চলে গেছে, পুরো রাষ্ট্রটার 80% স্ট্রাকচার নষ্ট হয়ে গেছে, হাসপাতালগুলারে ধ্বংস করে দিছো, উপাসনালয়গুলোকে ধ্বংস করে দিছো, মসজিদগুলারে গুড়াই দিছো, এরপরে আসছো তোমরা কৌশলী ধরনের যুদ্ধবিরতি নিতে। নো, এই রমজান মাসটারে যেহেতু তোমরা বক্সাইছো না, আমরা রাজি। ঠিক এমন বক্তব্যই দিচ্ছিল আমাদের বীরদের প্রধান। দর্শক, এই মুহূর্তে আমেরিকার একটা কৌশল চলছে। মার্কিন যুক্তরাষ্ট্র আগামী নির্বাচনকে সামনে রেখা তারা কিন্তু চাচ্ছে ইসরায়েল এবং বীরদের ইস্যুটা বিশ্বব্যাপী এখন যেই ক্ষোভের বহিঃপ্রকাশ হয়েছে, তাদের ঘরেই কিন্তু ভাঙন তৈরি হচ্ছে। স্পেন থেকে শুরু করে অনেকগুলো রাষ্ট্র, ফ্রান্স থেকে শুরু করে অনেকেই আপনার বীরদের পক্ষে টেকনিক্যালি অবস্থান নিয়ে আনেছে, তখন কিন্তু একটা ঝামেলায় পড়ছে মার্কিন যুক্তরাষ্ট্র। আর অ্যাজ এ রেজাল্ট তারা চাচ্ছে কোনো রকমের ল্যাপসেপ দিয়া বীর এবং ইসরায়েলের মধ্যে একটা যুদ্ধবিরতি করা, বীরদের কাছ থেকে এদের মানুষগুলোকে মুক্ত করা দিতে। আমাদের এই অফারটা কিন্তু বীররাই দিয়েছিল, কিন্তু বলছিল ভাই তোমরা তোমাদের মানুষ নিয়ে চলে যাও, আমাদের রাষ্ট্রটারে, আমাদের এই শহরটা থেকে তোমরাও একবারে চলে যাও। কিন্তু ইসরায়েল বলতেছিল না। এখন আপনার মিশরের রাজধানী কায়রোতে আমরা যখন নিউজ করছি তখন মধ্যস্থতাকারী দেশগুলোর কাছে নিজেদের নতুন প্রস্তাব উত্থাপন করেছে ইসরায়েল। এখন তারা বীরদের জবাবের অপেক্ষায় আছে। আর গতকালকে আপনার জেরুজালেম দিবসের বক্তব্যে আমাদের বীরদের প্রধান ইসমাইল ভাই বলছেন, যুদ্ধবিরতির জন্য তারা যেই শর্ত দিয়েছেন, মানে আমাদের বীররা যেই শর্ত দিয়েছেন সেইখানে অনড়, এখান থেকে আমরা লড়ব না। যুদ্ধবিরতি যদি হতে হয় তাহলে আমাদের পূর্ব শর্ত অনুযায়ী হতে হবে। আমাদের ইসমাইল ভাই বলছেন যে আগ্রাসন বন্ধে যে আলোচনা চলছে ইসরায়েলিরা সেটি অব্যাহতভাবে এড়িয়ে যাচ্ছে আমাদের দাবিটা। দখলদাররা দৃঢ় প্রতিজ্ঞ যে তারা আগ্রাসন চালাবে, আর নেহু এবং তার সাথে যারা আছে তাদের লক্ষ্য হচ্ছে <coughs> যতদিন সম্ভব ক্ষমতায় থাকা। বাট বীররা বলছেন যে আমরা স্পষ্টভাবে বলছি, আমরা আমাদের স্থায়ী যুদ্ধবিরতি, এই অঞ্চল থেকে ইসরায়েলের সকল সেনাকে প্রত্যাহার করে নেওয়া, গাজার সকল মানুষকে তাদের বাড়িঘর ফিরতে দেওয়া, আমাদের মানুষের সব প্রয়োজনীয়তা মেটানো, এই শহরকে পুনর্গঠন, অবরোধ তুলে নেওয়া এবং বন্দীদেরকে এদের কারাগার থেকে মুক্ত দেওয়া আমাদের যে শর্ত, সেই শর্তকে আমরা এখন পর্যন্ত ধরে রেখেছি। যদি বিরতি হইতে হয়, রমজান শেষ, সুতরাং এই সিস্টেমে বিরতি হতে হবে। কিন্তু ওই যে সাময়িক <coughs> 10 দিন, 5 দিন, 20 দিনের বিরতিতে আমরা আর যাব না।
এখন এই কথাটা বলার জন্য দুইটা কারণ আছে। একটা হচ্ছে বীরদের নিজেদের একটা শক্ত অবস্থান আছে সামরিকভাবে, দ্বিতীয় হচ্ছে বিশ্ব জুড়ে আজকে আমরা আওয়াজ তুলছি না, সারা বিশ্ব কিন্তু আওয়াজ তুলছে ইসরায়েলের এই বিরুদ্ধে, মানে নিহুর বিরুদ্ধে। তার দেশের ভিতরে আন্দোলন চলছে, বিশ্বজুড়ে আন্দোলন চলছে। সেই আন্দোলনকে আমাদের বীররা দেখে না? অবশ্যই দেখে। কূটনৈতিক চাপের কারণে ইসরায়েল এখন টেকনিক্যালি কিন্তু বাধ্য হবে এই ধরনের কিছু অ্যাক্টিভিটিস বন্ধ করে দিতে। সো বীররা চিন্তা করছে, যেহেতু আমাদের রাফা নিয়ে একটা টেনশন ছিল, একটা ডর ভয় দেখাচ্ছে, যা রাখছে আল্লাহ কপালে হবে, কিন্তু আমরা এদের শর্তে পা দিব না। এদের মানুষকে মুক্ত করে দিলে এদের দেশের ভিতরে যে আন্দোলন বিক্ষোভ যা আমরা দেখছি, এগুলা কিন্তু আর থাকবে না। তখন এরা নীরবে নিভৃতে এই অঞ্চলে কাম সেরা দিবে। এটা তো 100%, তাই না? ইহাতে কিন্তু কোনো ভুল নাই। সো আমার মনে হয় বীরদের যে সিদ্ধান্ত এটা ফাইনাল, এখান থেকে লড়ার কোনো সুযোগ নাই। যদি লড়তে হয় বাবা, আমাদের শর্ত মাইনা তোমাদেরকে যুদ্ধবিরতিতে যেতে হবে। আমরা আর কি শেষ করবা, শেষ তো করে লাইছো, আর কি আছে? কিছু নাই। যেটি ভাঙছো এটি ঠিক করে দিবা, সোজা হিসাব। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।